আজকে এমন কিছু আমল সম্পর্কে আলোচনা করব যে আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা নাজাত দান করেন, যে আমল করলে সমস্ত মুসিবত পেরেশানি থেকে আল্লাহ তাআলা মুক্ত করেন, এমনকি জান্নাতের ধনভাণ্ডার পর্যন্ত অর্জিত হয়ে যায়, যে আমল করলে সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। সে আমল কি? সে ছোট্ট একটি আমল, যে আমলটি আমরা অনেকেই পাঠ করে থাকি, আমল করে থাকি, কিন্তু আমরা অনেকে এর ফজিলত সম্পর্কে তো আমরা অবগত নয়। এজন্য বন্ধুরা আমার আজকে কয়েকটি হাদিস এই সম্পর্কে আলোচনা করব। সে আমলটি কি? সে আমল হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ নবী বলেন, মাজমাউজ জাওয়াইদের দশ নম্বর খণ্ড একশত উনিশ নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিসটি আছে। আত-তারগীব এই কিতাবের মধ্যে দুই হাজার তিনশত ছিচল্লিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, মান ক্বালা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মালজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি কাশাফা আনহু সাবঈনা বাবা মিনাদ দুররি আদনাহুন্না আল ফাকরু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা মালজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি, এই আমলটি, এই তাসবিহ বা দোয়াটি যে ব্যক্তি বেশি বেশি পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার সত্তরটি বিপদ আপদ আল্লাহ তাআলা তার থেকে দূর করে দেবেন। সুবহানাল্লাহ। বিপদ আপদ থেকে আমরা কেউ মুক্ত নয়। বিপদ আপদ অবিচ্ছিন্নভাবে আমাদের সাথে লেগে থাকে। এমন কোনো মানুষ নাই যে বিপদ আপদ বালা মুসিবতের সম্মুখীন হন না। বিপদ আপদ মানুষের আসতেই থাকে, হয়তো গুনাহের কারণে অথবা আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা স্বরূপ। এই জন্য সেই বিপদ থেকে উদ্ধার হতে চাইলে, সেই বিপদ থেকে মুক্তি লাভ করতে চাইলে আমাদের বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা এই আমলটি আমাদের করতে হবে। যে ব্যক্তি এই লা হাওলা ওয়ালা কুওয়াতা আমল করবে তার সত্তরটি পেরেশানির মধ্যে দূর তো হবেই। আল্লাহ নবী বলেন, সেই সত্তরটি পেরেশানির মধ্যে সর্বনিম্ন পেরেশানি বা বালা মুসিবত সেটা হলো আল ফাকরু, দারিদ্রতা। সুবহানাল্লাহ, কত সুন্দর আমল। যেই ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা পাঠ করবে, আল্লাহ তার সত্তরটি পেরেশানি দূর করবেন। সেই সত্তরটি পেরেশানির মধ্যে সর্বনিম্ন পেরেশানি হলো দারিদ্রতা। বর্তমান আমরা সকলেই এই দারিদ্রতার নামক রোগের মধ্যে আমরা সকলেই মশগুল হয়ে আছি। অনেকে আমরা দারিদ্রতার বোঝা বহন করে দুনিয়ার মধ্যে চলতেছি। দারিদ্রতা, অভাব, অনটন দূর হচ্ছে না। এই জন্য বন্ধুরা আমার, আল্লাহর প্রতি যদি বিশ্বাস থাকে তাহলে আমাদের এই নবীর হাদিসের উপর আমল করো তো আমাদের বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতায় আমল করতে হবে। এই আমলের মাধ্যমে আল্লাহ আপনার আমার বালা মুসিবত তো দূর করবেনই, সাথে সাথে অর্থনৈতিক যে সংকট রয়েছে সেটা হলো দারিদ্রতার, সেটাও আল্লাহ তাআলা দূর করে দেবেন। এই লা হাওলা ওয়ালা কুওয়াতা পাঠ করার আরও কিছু ফজিলত, সেটা হলো আল্লাহর নবী একদা কয়েকজন সাহাবীর সাথে চলছিলেন। আবু মুসা আল আশআরী তিনি বলেন, একদা সফরে আমরা নবীজির সাথে ছিলাম, তখন নবীজি আমাদেরকে কয়েকটি উপদেশ দিয়েছিলেন। সে উপদেশের মধ্যে একটি উল্লেখযোগ্য উপদেশ হলো এই যে আল্লাহর নবী বলেছিলেন, কুল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ফাইন্নাহা কানজুম মিন কুনুজিল জান্নাহ। আল্লাহর নবী বলেন, মুসলিম শরীফ এবং বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফের ছয় হাজার তিনশত চুরাশি নম্বর হাদিস, মুসলিম শরীফের দুই হাজার সাতশত একত্রিশ নম্বর হাদিস। এই হাদিসটির অর্থ হলো, আল্লাহ নবী আবু মুসা আশারি সহ অন্য অন্য সাহাবীদেরকে বলেছিলেন, তোমরা বলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ফাইন্নাহা কানজুন মিন কুনুজিল জান্নাহ, কারণ এই দোয়াটি হলো জান্নাতের ধনভাণ্ডার সমূহের মধ্যে থেকে একটি ধনভাণ্ডার। সুবহানাল্লাহ। এই জন্য যারা আমরা জান্নাতের ধনভাণ্ডার অর্জন করতে চাই, যারা আমরা জান্নাতের ধন সম্পদ অর্জন করতে চাই, উপার্জন করতে চাই, তাদের এই দুনিয়ার মধ্যেই বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা পাঠ করতে হবে। এই জন্য যারা বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা পাঠ করবে, তারা জান্নাতের ধনভাণ্ডারের মালিক হয়ে যাবে। এই জন্য এই বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা আমল করা দরকার। বিশেষ করে আজানের সময় যখন মুয়াজ্জিন সাহেব বলেন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, তখন আমরা হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালার প্রতি উত্তরে আমরা বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর আরেকটি ফজিলত হলো মুসনাদে আহমদের ছয় হাজার চারশত উনাশি নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, কত সুন্দর একটি হাদিস, আল্লাহ নবী বলেন, মা আলাল আরদি রাজুলুন ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়া সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ ইল্লা কাফফারাত আনহু যুনুবাহু ওয়ালাউ কানাত আকসারা মিন জাবাদিল বাহরি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই হাদিসের অর্থ হলো, আল্লাহ নবী বলেন, জমিনের মধ্যে যেই ব্যক্তি আল্লাহু আকবার, জমিনের মধ্যে যেই ব্যক্তি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এবং লা হাওলা ওয়ালা কুওয়াতা এই আমলটি পাঠ করবে, এই আমল যারা করবে, আল্লাহ নবী বলছেন যে তার গুনাহ আল্লাহ তাআলা সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন, যদিও তার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হয়। সুবহানাল্লাহ। দোয়ার কি মহত্ব, কত মর্যাদা, কত ফজিলত। ছোট্ট আমল কিন্তু এর নেকি কত বেশি। এই জন্য বন্ধুরা আমার, আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াটি বা জিকিরটি লা হাওলা ওয়ালা কুওয়াতা বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুক। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।